দলটি মোদিকে বাংলাদেশের সঙ্গে দৃঢ় সম্পর্কের বিষয়ে লেখা তার চিঠির কথা স্মরণ করিয়ে দিয়েছে এবং ড ইউনূসের মন্তব্যের তীব্র সমালোচনা করেছে। ড মোহাম্মদ ইউনূসের মন্তব্যে কংগ্রেসের জ্যেষ্ঠ নেতা ও মুখপাত্র পবন খেরা বলেন, বাংলাদেশ সরকারের এই পদক্ষেপ আমাদের উত্তর পূর্বের নিরাপত্তার জন্য খুবই বিপজ্জনক। সরকার মণিপুরে নজর দিচ্ছে, চীন অরুণাচলে গ্রাম স্থাপন করেছে। আমাদের পররাষ্ট্রনীতি এমন শোচনীয় অবস্থায় পৌঁছেছে যে যে দেশ সৃষ্টিতে আমরা প্রধান ভূমিকা পালন করেছি, সেই দেশই এখন আমাদের ঘিরে ফেলার চেষ্টায় ব্যস্ত। কংগ্রেসের এমপি গৌরব গগৈ বলেছেন, দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি বাংলাদেশের কাছে একটি চিঠি লিখেছিলেন, যেখানে দুই দেশের মধ্যে দৃঢ় সম্পর্কের কথা তুলে ধরা হয়েছে। এ সময় তিনি মোদী সরকারের কূটনৈতিক ব্যর্থতার দিকে ইঙ্গিত করে বলেন, তারপর মোহাম্মদ ইউনূসের উত্তর পূর্ব ভারত এবং চীন সম্পর্কে সম্প্রতি মন্তব্য গভীরভাবে উদ্বেগজনক এবং অগ্রহণযোগ্য, কারণ এটি ভারতের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতাকে দুর্বল করে। এদিকে বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার বীণা সিক্রিও ড ইউনূসের এই মন্তব্যের নিন্দা করে বলেন, তার এ ধরনের মন্তব্য করার কোনো অধিকার নেই। তিনি জানেন যে উত্তর পূর্ব ভারতের অবিচ্ছেদ্য অংশ এবং বঙ্গোপসাগরে উত্তর পূর্ব ভারতের প্রবেশাধিকার নিয়ে বাংলাদেশ সরকারের সঙ্গে আমাদের খুব ঘনিষ্ঠভাবে আলোচনা হয়েছে এবং এ বিষয়ে আনুষ্ঠানিক চুক্তিও রয়েছে। অন্যদিকে বুধবার এ বিষয়ে কথা বলেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ড খলিলুর রহমান। তিনি বলেন, ভারতের সেভেন সিস্টার নিয়ে ড মোহাম্মদ ইউনূস যে মন্তব্য করেছেন তা নতুন কিছু নয়। ২০১২ সালেও একই মন্তব্য করেছিলেন তিনি। শুধু তিনি নন, ২০২৩ সালে জাপানের প্রধানমন্ত্রীও প্রায় একই ধরনের মন্তব্য করেছিলেন বলেও জানান তিনি।
মাননীয় প্রধান উপদেষ্টা প্রথমবার বলেননি, উনি 2012 সালে একই ধরনের কথা বলেছিলেন। এর চাইতে একটু এগিয়ে গিয়ে 2023 সালে জাপানের প্রধানমন্ত্রী দিল্লিতে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী কিশিদা বলেছিলেন যে নর্থ ওয়েস্ট ইন্ডিয়া এবং বাংলাদেশ একটা ভ্যালু চেইনে আবদ্ধ করার, এবং উনি এই প্রসঙ্গে সিঙ্গেল ইকোনমিক জোনের কথা বলেছিলেন, আচ্ছা, যেটা বিগ বি ইনিশিয়েটিভ বলে গণ্য করা হয়। দেখুন, আগেই বলেছি, কানেক্টিভিটি এই অঞ্চলের সম্ভাবনার দুয়ারটা খুলে দিবে।